মায়ের পুজো করব তাকে দর্শন করতে এসছেন আপনারা আমার চিন্ময়ী মায়েরা, তাদের সকলকে আমি নতমস্তকে প্রণাম জানাই। আমার এই এলাকার সম্মানীয় ব্যক্তিবর্গ, প্রবীণ ব্যক্তিবর্গ, সেই সঙ্গে ক্ষুদিরাম স্কোয়ার দুর্গোৎসব কমিটির সম্পাদক, সভাপতি সহ তার সমস্ত সদস্য সদস্যবৃন্দ, তাদের সারা বছরে ক্লান্তি ভুলে তারা এই সময়টা কয়েকটা দিন খুবই আনন্দে কাটান, একসঙ্গে এক পরিবারের মতো একসঙ্গেই কাটান, খুবই ভালোভাবে তারা।
হাজার চৌদ্দর পরের সনাতনী, আর যারা আমরা বংশ পরম্পরায় সনাতনী, আমরা কিন্তু সেই মাতৃশক্তির আরাধনায় ব্রতী হব। আমাদের মায়েরা এখানে আছেন, কপালে লাল সিঁদুরের টিপ, হাতে শঙ্খ বলয়, যারা প্রতিদিন সাঁঝুয়া বেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বামী সন্তানের মঙ্গল কামনা করেন, দেশ ও দশের মঙ্গল কামনা করেন। আমার এই মায়েরাই তো দশভুজা দেবী দুর্গার কাছে দুর্গা অষ্টমীর পূর্ণ লগ্নে অঞ্জলি। বাংলার মায়েরা কি প্রার্থনা করবেন? সর্বমঙ্গল মঙ্গল শিবে, তুমি বিশ্ব জননী, তুমি বিশ্ব মানব জাতির সৃষ্টির অধিষ্ঠাত্রী দেবী, সারা পৃথিবীর মানুষ তোমারই সৃষ্ট সন্তান, তুমি তোমার সন্তানের মঙ্গল কামনায়। সনাতন হিন্দু ধর্ম রক্তক্ষয়ী সংগ্রামের বার্তা দেয় না, সনাতন হিন্দু ধর্ম ঐক্যের বার্তা দেয়, সনাতন হিন্দু ধর্ম প্রগতির বার্তা দেয়, সনাতন হিন্দু ধর্ম মৈত্রের বার্তা দেয়, সনাতন হিন্দু ধর্ম সম্প্রীতির বার্তা দেয়। ক্ষুদিরাম সংঘের আরমান বাবু সামনে দাঁড়িয়ে আছেন। আজকে কত মায়েদেরকে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান, সমগ্র ধর্মের মানুষকে আজকে একত্রিত করে তাদেরকে সমবেত করেছেন যে আসুন মাতৃশক্তির আরাধনার মধ্য দিয়ে আমরা সেই বার্তা নিয়ে বাড়ি ফিরি।
পুজোর শুভেচ্ছা দিয়ে দেন, শুভেচ্ছা শুভেচ্ছাটা দিয়ে দেন না, শারদ উৎসবের শুভেচ্ছা।
নেতা সেটি আছে সেরকম আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় মহাচতুর্থীর পূর্ণ সন্ধিক্ষণে শারদ উৎসবের প্রাঙ্গণে। তো আজকে হলদিয়া পূর্ব মেদিনীপুর জেলা বাংলাবাসীকে আদিশক্তি আদ্যাশক্তি দেবী মহা মহামায়ের আরাধনার মধ্য দিয়ে আসরিক শক্তিকে বিসর্জন দিয়ে শুভ শক্তি প্রতিষ্ঠাতার লক্ষ্যে সকলেই এগিয়ে চলুক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ। সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন।
ছিলেন যে আপনারা নরেন্দ্র মোদীর ছবি রাখতে হবে, হয় মণ্ডপে রাখুন নয় পায়ের কাছে রাখুন, যাতে নরেন্দ্র মোদীকে মা আশীর্বাদ করতে পারেন। আমরা দিল্লির দুর্গাপুজোর সমস্ত কমিটিগুলো একজনও রাজি হননি, বলেছেন কোন রাজনীতিবিদের ছবি কেন মণ্ডপের মধ্যে থাকবে। আর এই ভদ্রলোক, এই রাজনৈতিক দল, এরা বলেছিলেন যে বাংলার মাটিতে দুর্গোৎসব হয় না, তো বাংলার মাটিতে দুর্গোৎসব হয় না এ কথা বলেছিলেন। এখন শুনছি যে জয় মা কালী জয় মা দুর্গা বিকৃত উচ্চারণে বলছেন, আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন ছাব্বিশের বিধানসভা ভোটের রেজাল্ট বেরোলে এরা জয় বাংলা বলবে, জয় মা দুর্গা জয় মা কালী থেকে জয় বাংলা পর্যন্ত এরা পৌঁছবে। এখন বাংলার মাটিতে এই মায়ের যে আরাধনা, যারা বলেন মায়ের আরাধনা হয় না, মায়ের আরাধনা হয়ে চলেছে, মায়ের আরাধনার ইতিহাস রয়েছে, উত্তমদা বলছিলেন, এবং যেভাবে মায়ের আরাধনা হয় এর আগেও হয়েছে, এখনো হচ্ছে, আগামী দিনেও হবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর এবারে বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে কেন্দ্র করে অর্থনীতিবিদরা বলছেন যে আটাত্তর হাজার কোটি টাকার অর্থনীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই সাফল্য যে সর্বজনীন দুর্গোৎসবকে তিনি বিশ্বজনীন করেছেন। উৎসব ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু উৎসবকে ব্যবহার করে এই যে অর্থনৈতিক একটা বুলওয়ার্ক যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, সেটা বাংলার দুর্গোৎসবকে আরও বাংময় করে তুলেছে।
কলকাতায় বৃষ্টিতে যে ডুবে গেল এবং সাতজন যে মারা গেল, সেই নিয়ে কটাক্ষ করেছে শুভেন্দু অধিকারী।
ওনার কাজ মানে মানুষ যখন প্রাণ হারিয়েছেন, সহমর্মিতা, পাশে দাঁড়ানো, এগুলো হচ্ছে কাজ। রাজনৈতিক লাশ খোঁজা, লাশের রাজনীতি মানে লাশের রাজনীতি, এটা বিজেপির ইনহেরেন্ট। সুতরাং ওনারা কি বলছেন মানুষ জানে, মানুষের পাশে কে আছে।
Smart News Bangla দর্শকদের একটু শুভেচ্ছা।
Smart News বাংলার দর্শকদের শারদোৎসবের শুভেচ্ছা, সবার দুর্গাপুজো খুব ভালো কাটুক।
সবাইকে শারদীয় শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি, ভালোবাসা। माँ दुर्गा की जय। ये इतना एक्सेलेंट स्टेज बना है पर्टिकुलर नारी शक्ति को बचाने के लिए। সবাইকে প্রার্থনা, মা কাছে প্রার্থনা করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নারী শক্তি বজায় রাখুন। ধন্যবাদ।
প্যান্ডেল কেমন লাগছে?
ও এক্সেলেন্ট, এক্সেলেন্ট, বিয়ন্ড এক্সপেকটেশন, बहुत सुंदर बनाए। Thank you, thank you, thank you.
বাসীকে শারদের শুভেচ্ছা জানালাম এবং সবাই ভালো থাকার চেষ্টা করুন। সারা বছর যাই মন খারাপ থাক না কেন, পুজোর এই কটা দিন যেন ভালোভাবে কাটে সেই ব্যাপারে সকলকে আমি অনুরোধ করব, পরস্পরের ভ্রাতৃত্ব বজায় রেখে একসঙ্গে যারা আমরা।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও সেই আমাদের খুঁটি পুজো থেকে এখনও পর্যন্ত যে সামাজিক পরিকল্পনা রাখা থাকে সেটা আমরা রেখেছি। সাথে সাথে এখন প্রায় চার হাজার অধিক আমরা উপহার স্বরূপ বস্ত্র বিতরণ করব। এবং আপনারা বুঝতেই পেরেছেন যে আমাদের একটা পরিকল্পনা থাকে, যারা এই একটু প্রতিবন্ধী একটু থাকে তাদেরকে আমরা একটু কয়েকটা ট্রাইসাইকেলও দেবো, সেরকম ধরনের আমাদের কর্মসূচি রয়েছে।
রয়েতে বলছি, আমরা বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ প্রত্যেক বছর কিছু নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে আসি। আমরা আগের বছর এনেছিলাম ভাঙা গড়া। ভাঙা গড়া আমরা বোঝাতে চেয়েছিলাম যে বাঙালি দুর্গা উৎসব হাজার হাজার কোটি টাকার মণ্ডপ সাজে, সেই সাজার পরে পুজোর পরে সেই মণ্ডপগুলোকে ভেঙে দিতে হয়। তো আমরা আগের বারে কংক্রিটের মণ্ডপ বানিয়ে আমরা ভেঙেছিলাম, তাই আমাদের থিমের নাম ছিল ভাঙা গড়া। এবারে আমরা রেখেছি চায়না হতে উমা। উমা বলতে বোঝাতে চেয়েছি যে সমাজকে সচেতন হতে হবে, ছোট ছোট মেয়েদেরকে যে নারী পাচারের যা গোটা দেশ জুড়ে চলছে সেই চিন্তাভাবনার উপরে আমাদের থিম।
বলছি মণ্ডপে কি কি রয়েছে?
মণ্ডপে আমাদের প্রথম স্টেপে আমরা দেখিয়েছি যে ছোট ছোট মেয়েদেরকে লালসার চক্করে, জাল চক্করে কীভাবে জড়িয়ে তাদেরকে খারাপ কাজে নিয়ে যাওয়া হয়। তো সেকেন্ড ফেজে আছে আমাদের সেই ধরনের একটা পতিতালয়, যে তাদেরকে চক্র জড়িয়ে পতিতালয়ে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। পতিতালয়ের পরে আমরা দেখিয়েছি আমাদের প্রতিমাদের মেন জায়গা। প্রতিমার পিছনে আমরা রেখেছি যে মায়েরা কত কষ্টে আছে, বোনেরা কত কষ্ট আছে, দেবীর কাছে আর্তনা করছে যে আমাদেরকে মুক্তি দাও। সেই দেবীর মুক্তি দুবার যতক্ষণ বলছে আমাদের প্রতিমাটাও সাজছে না। দেবী বলছে যতক্ষণ না নারী সমাজ মুক্তি পাবে ততক্ষণ আমি আমার অঙ্গীকার রূপে আসবো না। আমরা সেই জন্য আমাদের প্রতিমা মাটির আকারেই থাকছে।
পতিতালয়ে কি কি ফুটে উঠেছে ছবি?
পতিতালয়ে আমরা ছবি উঠে দিয়ে গেছি যে ধরনের একটা পতিতালয় হয়, তার খাট আছে, মেয়ে তার কষ্ট আছে। আমাদের একটা এলইডি স্ক্রিনে তার কষ্টটা বোঝাতে চাইছে যে আমি আমার সোনার বাড়ি ছেড়ে কি জগতে এসেছি, কোনো চক্রে পড়ে এসেছি, সেই তার মনের কথাটা যে উঠে ধরছে সেইটা আমরা তাদের পরের স্টেজে দেখিয়েছি। তারা বন্ধ করে থেকে কষ্টের মধ্যে আছে, তারা দেবীর কাছে আর্তনা করছে, মুক্তি চাইছে।
দোতলার বারান্দা দেখা যাচ্ছে,
হ্যাঁ, পতিতালয় যেভাবে কনসেপ্ট হয়, থিমের একটা কনসেপ্ট, মানে আপনি মানে আমরা মুভিতে সিনেমাতে এই ধরনের দেখতে পাই যে একটা পতিতালয়কে যেভাবে দেখানো হয় সেভাবে আমরা সাজিয়েছি।
কেমন দর্শক আসবে বলে মনে হচ্ছে?
বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতিসংঘ প্রত্যেক বছর কিছু না কিছু করে নতুনত্ব করে, সারা জেলার সারা জেলার মানুষ আবেগে থাকে যে কিছু দেখবো।
আকর্ষণ থাকে।
তো আমরা সেই ধরনের চিন্তাভাবনা নিয়ে একটা মেসেজ দেওয়ার জন্য এই প্যানেলটা বানিয়েছি।
শ্রেষ্ঠত্বের শিরোপা পাওয়ার জন্য কতটা আশাবাদী?
আমরা প্রত্যেকবারে আশাবাদী থাকি, প্রত্যেকবারে অনেকগুলো শিরোপা পাই, এবারও আশাবাদী যে আমরা শিরোপায় থাকবো এবং আমাদের রাজ্য সরকার সেই সম্মান আমাদেরকে বিগত দিনে দিয়েছে, এবারেও দেবে।
Smart News Bangla. Smart News Bangla.